500 550 বছর আগের ইতিহাস। মা আগে ছিলেন দামোদর নদীর ওপারে।
নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি এসেছি ৫৫০ বছরেরও বেশি পুরনো আমতার শ্রী শ্রী মা মেলাইচণ্ডী মন্দিরে। তো আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন, এই মন্দিরে এসে কী কী দেখবেন, এই মন্দিরে পুজো দেওয়ার কী ব্যবস্থা আছে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো সবার আগে বলে দিই আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন। এই মন্দিরে আসতে হলে আপনাদের হাওড়া থেকে আমতা লোকাল ধরে চলে আসতে হবে আমতা স্টেশনে। এই যে দেখুন, আমরা আমতা স্টেশনে এসে পৌঁছে গেছি। আমতা স্টেশনে এসে সামনের দিকে হাঁটলেই আপনারা একটা রাস্তা পেয়ে যাবেন। সেই রাস্তা ধরে সোজা গেলেই পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড। এই যে দেখুন, রেল স্টেশন থেকে বেরিয়ে আপনারা এই রাস্তা দিয়ে একটুখানি সামনে গেলেই পেয়ে যাবেন মেন রোড, আর মেন রোড থেকে পেয়ে যাবেন টোটো। টোটো ভাড়া পড়বে প্রতিজন 10 টাকা। এছাড়াও আপনারা বাগনান হয়েও এই মন্দিরে আসতে পারেন। তো সেক্ষেত্রে আপনাদের বাগনান স্টেশনে নেমে বাস ধরে চলে আসতে হবে আমতা। আর আমতা বাস স্ট্যান্ড থেকে একটুখানি পায়ে হেঁটে 3 থেকে 4 মিনিট হাঁটলেই পেয়ে যাবেন আপনারা এই মন্দির। আমতা লোকাল সবসময় অ্যাভেলেবেল থাকে না, তাই আমি বলে দিলাম আপনারা বাগনান থেকেও এখানে আসতে পারেন। এই যে দেখুন, ঠিক মন্দিরের সামনেই আমাদের টোটো আমাদের নামিয়ে দিয়েছে। এই যে দেখুন, লেখাই আছে শ্রী শ্রী মা মেলাইচণ্ডী মন্দির। এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বাজারের মাঝখান দিয়ে, এই রাস্তাটি ধরে 2 মিনিট হাঁটলেই আপনারা পেয়ে যাবেন মূল মন্দির। মূল মন্দিরে প্রবেশ করার আগেই আপনারা বাঁদিকে একটি ডালার দোকানও দেখতে পাবেন। আপনারা যদি মায়ের কাছে পুজো দিতে চান তাহলে এখান থেকে ডালা কিনে ঢুকতে পারেন।
কাকা, পুজোর ডালা কত দিয়ে শুরু এখানে?
এখানে 80 টাকা আছে, 100 টাকা আছে, 51 টাকা আছে।
সবচেয়ে কম 51 টাকা, তাই তো? ওই যা যা লাগে পুজোর সব দেওয়া হয় 51 টাকার মধ্যে, তাই তো?
ঠিক আছে, হ্যাঁ, অসুবিধা নেই।
তো ডালার দোকানের কাকু বললেনই, আপনারা শুনতেই পেলেন, 51 টাকা দিয়ে এখানে ডালা শুরু।
তো এখন আমরা শ্রী শ্রী মা মেলাইচণ্ডী মাতার মন্দিরের একদম মূল প্রবেশদ্বারের সামনে এসে পৌঁছে গেছি। মূল প্রবেশদ্বারের একদম ওপরে সামনেই রয়েছে দুটি সিংহ, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন। আর অনেকটা বড় এই মূল গেটটি। তো চলুন ভেতরে প্রবেশ করে আপনাদের সব কিছু ঘুরিয়ে দেখাচ্ছি।
মূল গেট থেকে প্রবেশ করেই আপনারা প্রথমেই দেখতে পাবেন এইরকম একটি নাট মন্দির। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরো নাট মন্দির। আর নাট মন্দিরের একদম সামনেই রয়েছে মূল মন্দির, মানে মা মেলাইচণ্ডীর মন্দির। তো মন্দিরের ভেতরে প্রবেশ করে আপনাদের পরে দেখাচ্ছি এখানে ঠাকুরের বিগ্রহটা। আগে আপনাদের মন্দিরে আরও কিছু মন্দির আছে, সেগুলো ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন আপনাদের ভালো লাগবে। মূল গেট থেকে প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন নাট মন্দির, আর নাট মন্দিরের ঠিক পাশেই রয়েছে এখানে দুর্গেশ্বর শিব মন্দির।
মন্দিরের ঠিক সামনেই রয়েছে দুটি নন্দী মহারাজ, দেখুন কত সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করে আপনাদের সব দর্শন করাচ্ছি।
মন্দিরের ভেতরে রয়েছে একটি শিবলিঙ্গ আর সামনে দুটো ছোট ছোট নন্দী মহারাজ, যে দেখতেই পাচ্ছেন আপনারা। আর শিবলিঙ্গর সামনেই রয়েছে একটি ত্রিশূল। আর এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে মেলাই চণ্ডী মাতা ঠাকুরানীর ব্যবহারের পাতকুয়া। যে দেখুন, এটা সাধারণ মানুষের ব্যবহার এটা নিষিদ্ধ আছে, মানে সাধারণ মানুষেরা এই পাতকুয়াটার ব্যবহার করতে পারেন না। আর একটু সামনের দিকে আপনারা গেলে আরেকটি মন্দির আপনাদের চোখে পড়বে। তো চলুন মন্দিরটি আপনাদের দর্শন করাচ্ছি।
এই সামনে মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো এখানকার শ্রীরামকৃষ্ণ মন্দির। তো চলুন ভেতরে গিয়ে আপনাদের দেখাচ্ছি এখানে কি কি বিগ্রহ আছে। সামনে দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে রয়েছে শ্রী রামকৃষ্ণদেবের একটি সুন্দর বিগ্রহ, আর রামকৃষ্ণদেবের বাঁদিকে রয়েছে মা সারদা, আর ডান দিকে রয়েছে স্বামী বিবেকানন্দের একটি সুন্দর বিগ্রহ। খুবই সুন্দর লাগছে বিগ্রহগুলো, আপনারা সামনে দিয়ে দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। মূল গেটের ডান দিকে রয়েছে দুর্গেশ্বর শিব মন্দির, আর মূল গেটের বাঁ দিকে গেলে আপনারা দেখতে পাবেন এই মন্দিরের দেয়ালে বিভিন্ন পৌরাণিক কাহিনীগুলো এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই যে দেখুন, নারায়ণের 10 অবতার, পার্বতী শিব উপাসনা। আর এই যে পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই মন্দিরের যে ইতিহাস রয়েছে, যে কুমিরের পিঠে করে নদীর ওপারে গিয়ে মা মেলাইচণ্ডীকে পুজো করতেন, সেটি এখানে ফুটিয়ে তোলা হয়েছে খুব সুন্দরভাবে। দেখুন এখানে লেখাও আছে। তার ঠিক পাশে আছে শ্রীকৃষ্ণের কালিয়া দমন। আর এই যে এখানে রয়েছে কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন। খুবই সুন্দর লাগছে, আপনারা আসলে সামনে দিয়ে দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে, এটা বলতে পারি, আপনাদের খুবই ভালো লাগবে। পাশেই রয়েছে শৈশবে শ্রীকৃষ্ণের ননি চুরি। এখানে রয়েছে নবজাতক শ্রীকৃষ্ণকে নিয়ে পিতা বাসুদেবের যমুনা নদী পার। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। পুরো মন্দিরের পাঁচিল জুড়েই আপনারা এইরকম চিত্রগুলো দেখতে পাবেন, যা দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। মায়ের মন্দিরের ঠিক ডান দিকেই রয়েছে এখানকার রাধাকৃষ্ণ মন্দির। তো চলুন মন্দিরের ভেতরের বিগ্রহগুলো আপনাদের দর্শন করাচ্ছি। মন্দিরের ভেতরে রয়েছে সুন্দর একটি রাধাকৃষ্ণের বিগ্রহ, দেখতে অসাধারণ লাগছিল। দেখুন রাধাকৃষ্ণের বিগ্রহের পাশেই রয়েছে শ্রী জটাধারী চক্রবর্তী মহাশয়ের একটি মূর্তি। ইনিই হলেন এই মেলাইচণ্ডী মন্দিরের প্রতিষ্ঠাতা।
রাধাকৃষ্ণ বিগ্রহের বাঁদিকে রয়েছে একটি গৌরনিতাইয়ের সুন্দর বিগ্রহ, দেখতে অপূর্ব সুন্দর লাগছিল সামনে থেকে। আর মন্দিরের ঠিক বাইরেই রয়েছে এখানে ধূপ মোমবাতি জ্বালানোর জায়গা, আর তার ঠিক পেছনেই রয়েছে দুটো ছোট ছোট তুলসী মন্দির। আর নাট মন্দিরটা দেখুন কতটা বড়। এই যে আপনারা সামনে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটিই হলো এখানকার মূল মন্দির। এই মন্দিরেই রয়েছে মা মেলাইচণ্ডী মাতার বিগ্রহ। তো চলুন আপনাদের বিগ্রহটা দর্শন করাচ্ছি। আর এই মন্দির সম্পর্কে কিছু ইতিহাস এই মন্দিরের মূল পূজারী অনেক অনুরোধ করার পর আমাদের জানিয়েছেন, সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাচ্ছি। আপনারা ধৈর্য ধরে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটিই হলো শ্রী শ্রী মেলাইচণ্ডী মাতার বিগ্রহ। দেখুন কত সুন্দর লাগছে। আপনারা এই মন্দিরে প্রবেশ করলেই বুঝতে পারবেন একটা আধ্যাত্মিক ব্যাপার এখানে রয়েছে। আপনাদের মনে একটা আলাদা অনুভূতির সৃষ্টি হবে। তো আপনারা পারলে অবশ্যই এই মন্দিরে একবার আসবেন, আপনাদের খুবই ভালো লাগবে।
নমস্কার, জয় মা মেলাইচণ্ডী। আমার নাম তরুণ মুখার্জি, আর এটা আমার দাদা গুরুদাস ভট্টাচার্য। আমরা মা মেলায় সেবাইত। এই মন্দিরে আমাদের পালা তোলা সবই আছে। আর সিস্টেমে আছে, সিস্টেমে যার যেদিন পালা পড়ে আমরা সেইভাবে পালা রোটেশনে পালা করি, এই আর কি। আর মা মেলাইচণ্ডী যেটা আমরা শুনে আসছি আমাদের পূর্বপুরুষদের মুখ থেকে, যে 500 550 বছর আগের ইতিহাস। মা আগে ছিলেন দামোদর নদীর ওপারে। আমাদের এখান থেকে মিনিট 10 যেতে হয়, দামোদর নদী আছে, দামোদর নদীর ওপারে ছিলেন। ওখান থেকেই মা এখানে আসেন স্বপ্নাদেশ হয়ে। তখন এখানে জটাধারী চক্রবর্তী বলে একজন ছিলেন সাধক, তা তিনি মাকে স্বপ্নে পান এবং তিনি তখন ওই দামোদর নদীতে কুমিরের পিঠে করে, আমাদের শুনেছি যে কুমির এসে দাঁড়াতে পারে, তখন ওই পিঠে করে মাকে পুজো করতে যেত। তা বয়স হওয়ার সময় মাকে একদিন জানালো যে মা, আমার তো বয়স হচ্ছে, এরপর তাহলে তোমার পুজোর কী ব্যবস্থা হবে। তো তখন মা স্বপ্নাদেশ দিয়ে মা নদীর এপারে চলে এসেছিলেন। আমাদের পাশেই একটা গ্রাম আছে ময়রাপাড়া বলে, ওইখানে নিয়ে এসে মাকে বটগাছের তলায় রেখেছিলেন,
আসুক
আশুর তলায় রেখেছিলেন। তারপরে এখানে এক বণিক আসতেন কলকাতা থেকে, নুনের তার জাহাজের ব্যবসা ছিল। দামোদর নদী তখন জাহাজ যেত দামোদর নদীতে, তা সেই জাহাজ ডুবে গিয়েছিল।
বর্তমানে
তখন সেই মা সেই বণিককে স্বপ্ন দিয়েছিল, আর বর্ধমানের রাজাকে স্বপ্ন দিয়ে আর স্বপ্নাদেশ হয়ে মায়ের এই মন্দির ওরা দুজন মিলে বানিয়ে দিয়েছিল। তারপর থেকে আজ এতদিন মায়ের এখানে চলে আসছে। এখানে দোল, দুর্গা উৎসব, দুর্গাপুজোর কদিন খুব জাঁকজমক করে পুজো হয়, বলি ফল বলি হয়, পাঁঠা বলি হয়। মায়ের বুদ্ধ পূর্ণিমার দিনে মেন মায়ের প্রতিষ্ঠা দিবস, ওই দিনই মায়ের মেন প্রতিষ্ঠা দিবস। ওই দিনে এখানে এইখানেই মেলা বসে, পুজো টুজো চলে এখানে।
মা ওই
ওদিনও পাঁঠা বলি হয় এখনও। এবার রথের পুজো, জগদ্ধাত্রী পুজো, অন্নপূর্ণা পুজো, সব পুজো আমাদের মায়ের এখানে হয়। কোনো পুজোর জন্য আমাদের বাইরে কোথাও যেতে হয় না। আমাদের মন্দির সকাল 7টায় খুলে যায়। মায়ের চান হয় 8টা থেকে 8:30টার মধ্যে। চান হওয়ার পর থেকে পুজো শুরু হয়। মায়ের ভোগ হওয়ার পর বেলা 1টা 1:30টার সময় মন্দির বন্ধ হয়, ওই 1-1.5 ঘন্টা বন্ধ থাকে। তারপর থেকে রাত্রির আবার 7:30 8টা অবধি মায়ের আরতি হওয়া পর্যন্ত মন্দির খোলা থাকে, পুজো চলে।
আর
ব্যবস্থা আগে খুবই ছিল, করোনার জন্য সেটা বন্ধ হয়ে গেছিলো, আবার চালু হয়েছে। তবে ওটা ওই 10টা 10:30টার মধ্যে এসে নামটা লেখাতে হবে, ফোন করে বলে দিলেও হবে।
ফোন করে বললে হবে।
কুপন মূল্য কত?
70 টাকা বোধ হয় কুপন মূল্য, 70 টাকা। যদি ধরুন কলকাতা থেকে লোক আসবে, তাহলে ধর্মতলা এলো, ধর্মতলা থেকে আমতা সিটিসি আছে, ধর্মতলা আমতা বাস আছে, একদম আমতা বাস স্ট্যান্ড।
হুম।
আমতা বাস স্ট্যান্ডে নেমে মা মেলাইচণ্ডীর মন্দির যাকে বলবে সেই দেখিয়ে দেবে। হাঁটা পথে মিনিট চারেক লাগবে, আর টোটোতে এলেও ওই 2-3 মিনিট 4 মিনিট লাগবে।
আর তাও এই মন্দিরটা কত বছরের পুরনো তাও?
তাও সব 500 550 বছর হয়ে গেছে।
500 550।
তার আগে দামোদর নদীর ওপারে ছিলেন, এখানেই 500 550 বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
যেসব নথিপত্র দেখে বোঝা যাচ্ছে 500 550। আর মায়ের আমাদের যে সতীর যে 51 পীঠ, এটা হয়তো তার বহির্প্রকাশ নেই, কিন্তু এগুলো নিয়ে গবেষণা চলছে।
হুম।
মায়ের দক্ষিণ পায়ের চাকি এখানে আছে, মালাই চাকি, বিতর্ক রয়েছে, এটা নিয়ে এখনও গবেষণা চলছে।
হ্যাঁ, এটা নিয়ে শুনেছি একটা বিতর্ক আছে। হ্যাঁ,
এগুলো আপনার ওই একটা চণ্ডী আছে না, সেই চণ্ডীতেই প্রকাশগুলো কতকগুলো প্রকাশ পেয়েছে, তার মধ্যে মা মেলাই চণ্ডী একটা আছে।
হুম। ওই মালাইটা খুলে গেছিলো বলে।
এগুলো নিয়ে এখনও গবেষণা চলছে। মালাই চোখ চাকি, সেই জন্যই মায়ের মেলাই চণ্ডী নাম।
আচ্ছা আচ্ছা
আসল জিনিসটা
তার নিদর্শন আছে আমাদের কাছে
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
নিচে, সেটা সবাইকে দেখানো হয় না। আমরা যারা ব্রাহ্মণরা চান করাই
দেখতে নেই।
হুম।
তার স্পর্শ আমরাই শুধু করতে পারি, আর কেউ পারে না।
আচ্ছা,
আমরা এই দু চারজন আছি যারা আমাকে চান করায়, এ করায়, আমি করাই। বঙ্কু বিহারী চ্যাটার্জি একজন আছে, ও চান করায়, আমরা চান করাই, আমরাই শুধু স্পর্শ করতে পারি, আর কেউ পারে না এটা।
ঠিক আছে।
আর দুর্গাপুজোর ষষ্ঠীর দিন রাত্রে মায়ের মুখ পালিশ করানো হয়, বা মাকে মানে সাজানো গোজানো হয় আর কি, যেটা এখন বলা যায় বিউটি পার্লারে যায় মেয়েরা সাজতে গুজতে, মায়ের ষষ্ঠীর দিনে সেটা আমাতে আর এই দাদাতে আমরা করি।
হ্যাঁ, বলেন। আচ্ছা।
মাকে মুখ টুক পালিশ করা, পরিষ্কার করা, ভালো করে সিঁদুর টিঁদুর দিয়ে রেডি করা, আর যে যা যা নিয়মকানুন আছে সেইভাবে আমরা করি এই দাদাতে আর আমাতে। নমস্কার, মা মেলাইচণ্ডীকে জানাই সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেশের এই দুর্বিষহ দিনে মা সবাইকে মায়ের পায়ে ঠাঁই দিয়ে সুন্দরভাবে রাখুক।
তো আপনাদের মূল পুরোহিতের দিয়ে এই মন্দিরের কিছু ইতিহাস জানালাম, আশা করি আপনাদের খুবই ভালো লাগলো। আর এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো মন্দিরের পিছন দিকটা। আপনারা যদি এই মন্দিরে এসে কোনো কারণে দুপুরের ভোগের কুপন সংগ্রহ করতে না পারেন, তাহলে বাস স্ট্যান্ডের কিছুটা আগে এই যে দেখতে পাচ্ছেন আপনারা সামনেই মেজদার হোটেল বা রেস্টুরেন্ট, আপনারা এখানে দুপুরের খাবার খেতে পারেন। খুব গরম থাকায় আমাদের ভোগের প্রসাদ আমরা গ্রহণ করতে পারিনি মন্দির থেকে, তাই আমরা এই হোটেলেই দুপুরের খাবার খেয়েছিলাম। খুবই ভালো ব্যবহার আর খুবই ভালো টেস্ট খাবারের, তো আপনারা এখানে ট্রাই করতে পারেন।
তো বন্ধুরা, এই শ্রী শ্রী মেলাইচণ্ডী মাতার মন্দির সম্পর্কে আশা করি সমস্ত তথ্য আপনাদের সঠিকভাবে দিতে পেরেছি। আপনারা এখানে কিভাবে আসবেন, আপনারা এসে এখানে কী কী মন্দির দর্শন করবেন, এখানে কী কী ঠাকুর দেবতা আছে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যেমনভাবে এসেছিলাম এখন আবার সেরমভাবেই আমরা ফিরে যাব, মানে এখান থেকে টোটো করে যাব আমতা স্টেশন, আমতা স্টেশন থেকে ট্রেন ধরে যাব টিকিয়াপাড়া, আর টিকিয়াপাড়া থেকে লিলুয়া। তো ভিডিওটা আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিরাপদে থাকবেন।